নিয়োগ দুর্নীতি মামলার রায়দানের প্রক্রিয়া শুরু হলো। নতুন নিয়োগে এসএসসি কে কি কি নিয়ম মানতে হবে তার জন্য কয়েক দফা নির্দেশিকা দেওয়া হলো। সিবিআই তদন্ত যেমন চালিয়ে যেতে হবে, তেমনই অভিযুক্তদের হেফাজতে নিয়ে তদন্ত চালাতে হবে। এর পাশাপাশি ছয় সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে। মেয়াদ উত্তীর্ণ প্যানেলে যারা চাকরি পেয়েছিলেন তাদেরও বেতন ফেরত দিতে হবে। ডিভিশন বেঞ্চ জানিয়েছে, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে আর কোনো চাকরি বৈধতা নেই। কারা অবৈধভাবে চাকরি পেয়েছেন তাদের শনাক্ত করতে হবে, জানালেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ।
প্রথম কথা বলতে আমি একজন চাকরি প্রার্থী। একজন চাকরি প্রার্থী হিসেবে একটা আদালত যে রায় দিয়েছেন সে রায়টা ভেবেচিন্তে দিয়েছেন এবং টোটাল যে প্যানেল ক্যান্সেল হয়েছে বলে আপনাদের মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি। আমরা এখন অর্ডার কপি পাইনি, কিছুক্ষণের মধ্যে আশা করছি পেয়ে যাব। তো দেখতে পাচ্ছি পঁচিশ হাজার সামথিং টোটাল যে প্যানেল সেটা ক্যান্সেল হয়েছে। তার মানে বিচারপতি বুঝেছেন এর মধ্যে চরম দুর্নীতি আছে। আমরা এতদিন যেটা বলে আসছিলাম যে ভুয়োদের বার করা হোক, এতে অনেক ভুয়ো নাইন টেন ইলেভেন টুয়েলভ প্রায় অনেক। কিছুদিন আগে আপনারা দেখলেন ইলেভেন টুয়েলভে এগারোশো কুড়ি জন, নাইন টেনে নশো ছেচল্লিশ জন। তো এই যে প্যানেল দীর্ঘদিন ধরে যে আমাদের এই লড়াই আন্দোলনের ফলে আমরা যে যদি এর পরবর্তীকালে যদি ভুয়োদের আমরা সত্যি যথার্থ বার করতে পারি, এটাই হচ্ছে আমাদের আরো অন্যতম জয় হবে।
মোট তেইশ হাজার সাতশো তেপান্ন জনের চাকরি বাতিলের ঘোষণা করা হয়েছে। সমস্ত নিয়োগ বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। তেইশ হাজারেরও বেশি নিয়োগ বাতিল করল কলকাতা হাইকোর্ট। মোট দুশো একাশি পাতার রায়, সেখানে রয়েছে তিনশো সত্তরটি অনুচ্ছেদ। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও কোনো ব্যক্তির চাকরির বৈধ গণ্য হওয়া উচিত নয়। এর আগে বিচারপতি গঙ্গোপাধ্যায় বহু পদে নিয়োগ বাতিলের নির্দেশ দেন। অতীতে এই মামলা চলছিল প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে।
যদি যারা যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা
নতুন জয়েনিং এর কথা কিভাবে শুরু হবে, প্রসিডিউর?
সেটা আদালত অর্ডারটা তো পুরোটা আপলোড হয়নি, অর্ডারটা তো পুরোটা পড়েননি, যে অংশগুলো পড়েছেন সেই অংশগুলো বললাম মূলত। অর্ডারটা আপলোড হয়ে গেলে পুরোটা জানবো।
দাদা, যারা চাকরি প্রার্থী এখানে আছেন এবং তারা আনন্দ পেতেছেন, তাদের জন্য এই অর্ডারে কিছু আছে আলাদা করে?
এই দীপ্ত একটু এসে রাখ না। অবভিয়াসলি তারা তো তারা তারা এই যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা এতদিন ধরে তারা বঞ্চিত হয়ে আসছিলেন, এতদিন ধরে তো তারাই এই আন্দোলন করছিলেন, সেই আন্দোলনের জয় হলো। যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা যারা বলছিলেন এখানে আমরা বঞ্চিত হয়েছি, অযোগ্যরা চাকরি পেয়েছে, যাদের এদের কথা শোনা হচ্ছিল না, আজকে আদালত শুনেছে এবং নির্দেশ দিয়েছে।
না, বাতিলটা তো বটেই, কিন্তু নিয়োগটা?
হ্যাঁ, অবভিয়াসলি তারা পাবেন, অবভিয়াসলি তারা পাবেন, যারা যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন। তিন মাসের মধ্যে রিপোর্ট দিতে বলেছে, অর্থাৎ ক্যাবিনেটের তৈরি যে সুপার নিউমেরিক পোস্ট সেটার বৈধতা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন চিহ্নের মুখে পড়লো এবং সেটাও কিন্তু সিবিআই তদন্ত হবে।
তবে ক্যান্সার আক্রান্ত আবেদনকারী সোমা দাসের নিয়োগ সহানুভূতি প্রেক্ষিতে বহল রাখল কলকাতা হাইকোর্ট। যাদের নিয়োগ বাতিল হয়েছে তাদের থেকে বেতন ফেরতের দায়িত্ব দেওয়া হয়েছে প্রশাসনকে। কলকাতা হাইকোর্ট তরফ থেকে সমস্ত ও এমআর সিট ওয়েবসাইটে আপলোড করার নির্দেশ দেওয়া হয়েছে এসএসসিকে। মোট নিয়োগে দুজনকে আদালত মানবিকতার খাতিরে নিয়োগ করেছিল, তবে তাদের চাকরি বাতিল হচ্ছে না। মোট নিয়োগে সতেরোটি বেনিয়ম খুঁজে পেয়েছে বলে জানিয়েছেন ডিভিশন বেঞ্চ। যাদের মেয়াদ পুরনো প্যানেল থেকে বা প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছেন তাদের এতদিনের বেতন বারো পার্সেন্ট সুদ সমেত ফেরত দিতে হবে। ব্যুরো রিপোর্ট, khabar Siliguri.